প্রিয় দর্শক, আজকে মহাচতুর্থী 7th October 2024। দুর্গাপূজার কি আয়োজন রয়েছে উদয়পুর, সে উদয়পুর নিয়ে যাব আপনাদের এবং বিভিন্ন ক্লাবের পূজা প্যান্ডেলগুলো আপনাদের দেখাবো, সবাই সঙ্গে থাকুন।
চলে এসেছি জাস্ট মাতার বাড়িতে এসে পৌঁছালাম।
বাসে করে যাচ্ছি সন্ধ্যার সময় আজকে উদয়পুর, সে বাসের দৃশ্য দেখতে পাচ্ছেন।
তো উদয়পুর দুর্গাপূজার ব্লগ বানাবো, কিন্তু মাতার বাড়িতে আসবো না তা কখনো হয়? তাই প্রথমে আপনাদের ত্রিপুরা সুন্দরী মায়ের টেম্পল নিয়ে যাব এবং ত্রিপুরা সুন্দরী মায়ের দর্শন করাবো।
কি সাজলেন বলুন তো?
মা কালী সেজেছি।
ওইখানে কোনো প্রোগ্রাম ছিল?
প্রোগ্রাম ছিল না, এখানে একটা শুট হবে।
আচ্ছা, একটু
বাজারে হবে তারপরে।
তো মাতার বাড়ি থেকে এবার জাস্ট নিয়ে যাব উদয়পুরের শহরের বিভিন্ন পুজো প্যান্ডেলে, ক্লাবগুলো কি আয়োজন রয়েছে উদয়পুর এবার 2024 Durga Puja, তার দৃশ্য দেখাবো আপনাদের, সবাই সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক, উদয়পুর শহরের যে সুন্দর দুর্গাপূজা প্যান্ডেল, তার মধ্যে একটা অন্যতম হলো উদয়পুরের ব্যবসায়ী সমিতি।
তো দর্শক, একটু পরেই এটা উদ্বোধন হবে, মিনিস্টার আসবেন এখানে। তো ভিতরের দৃশ্য দেখছেন উদয়পুর বাজার সমিতির দুর্গা উৎসবের, আমেজিং, সত্যি বিউটিফুলি ডেকোরেটেড। দেখেন একটু ভেতরের দৃশ্য। তো চলুন আরেকটা ঐতিহাসিক জায়গায়, স্মৃতি বিজড়িত জায়গায় নিয়ে যায়, উদয়পুর মহাদেব বাড়ির উন্নয়ন কমিটি শারদ উৎসব, তো রাজন্য আমলের স্মৃতি। দর্শক, আরেকটি পুজো প্যান্ডেলের সামনে আনলাম আপনাদের, উদয়পুর কয়লার মাঠ। আজকে চতুর্থী, 7th October, এখনও কাজ সম্পন্ন হয়নি, তবু দেখাবো আপনাদের। নির্মাণ চলছে। তো চলুন নিয়ে যায় আরেকটি পুজো প্যান্ডেলে, উদয়পুরের অমরসাগর পারে আরেকটি দুর্গাপূজাতে। সামনেই প্যান্ডেল দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। তো এখনো কাজ কমপ্লিট হয়নি, দেখতে পাচ্ছেন যে কাজ চলছে। চতুর্থীর দৃশ্য দেখছেন।
পুরো শহরকে কিন্তু আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে আজকের চতুর্থীর সন্ধ্যার। সামনে আর একটা খুব সুন্দর পুজো প্যান্ডেল দেখতে পাচ্ছেন উদয়পুরে। তো প্যান্ডেলের ভিতরে নিয়ে যাবো আপনাদের। তো মূর্তি রেডি, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। তো দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম উদয়পুর আরেকটি পুজো প্যান্ডেলের সামনে। অরুণাচল সংঘ পূজা প্যান্ডেলের দৃশ্য দেখছেন, উদয়পুর রাজারবাগ।
তো আমার রিক্সা আঙ্কেল, উদয়পুরের রিক্সা আঙ্কেলের রিক্সা করে কিন্তু আজকে উদয়পুর শহরের পুজো প্যান্ডেলে ঘুরছি। পুজোর ড্রেস কিনেছেন?
না, ওখানে কিনছি, কিনলাম, কালকে কিনলাম। আজকে তো হলো 50 বছর।
দর্শক, নিয়ে আসলাম উদয়পুরের আরেকটি খুব সুন্দর পূজা প্যান্ডেল। প্রতি বছরে অনেক বড় Durga Puja প্যান্ডেল তৈরি করে থাকেন। তো এবারও সামনে দেখতে পাচ্ছি যে প্যান্ডেল উদয়পুর গোমতী নদীর পাড়ে ইউথ ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে নিয়ে যাচ্ছে আপনাদের।
ইউথ ক্লাবের ডেকোরেশন দেখছেন, দেখতে পাচ্ছেন যে অনেক দর্শনার্থীরা আজকে চতুর্থ দিনেও এখানে উপস্থিত হয়েছেন দৃশ্য দেখার জন্য।
দেখছেন গ্লাস ইউজ করা হয়েছে প্যান্ডেলে।